শফিক সত্যি কি জেল থেকে ছাড়া পেয়ে গেছে? আর বাড়ি আসার পর সত্যি কি তার সাথে আবার বিয়ে হয়েছে, নাকি সবটাই ভুল ধারণা? তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের যে ভুল ধারণা আছে সেটা আমি ভেঙে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন বন্ধুরা, মূল ভিডিওর দিকে যাওয়া যাক। 5ই জুলাই শফিকের কিন্তু কোনো কিছু একটা হওয়ার ঘটনা ছিল, কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত শফিকের জামিন হয়নি। সব থেকে বড় দুঃখের কথা হচ্ছে এটাই। এবং বন্ধুরা, শফিকের সাথে যে তারার যে বিয়ের ফটোগুলো বা দেখছেন সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এডিট করা ফটো এবং এগুলো হচ্ছে সব আগেকার ফটো। এবং দ্বিতীয়ত আমরা অনেক গবেষণা করে জানতে পারি যে রবিউল শেখ কিন্তু শফিকের বাড়ি গিয়েছিল এবং রবিউল শেখ শফিকের বাড়ি যাওয়ার পর কিন্তু তাদের বাবা মার অর্থাৎ শফিকের বাবা মার কিন্তু বেহাল অবস্থা এখন বর্তমানে। তারা কিন্তু কেনে কেনে এখন অনেক হাল অবস্থা খারাপ হয়ে গেছে এবং অন্যদিকে কিন্তু তাদের বাড়িতেও সেরকম একই রকম অবস্থা হয়ে গেছে। এবং রবিউল শেখ কিন্তু নিজের দায়িত্ব নিয়েছে যে শফিককে ফিরিয়ে আনার দায়িত্ব আমি নিলাম। কারণ বন্ধুরা, একটা ছেলে যতই যাই হয়ে যাক না কেন, যদি তার খারাপ সময়ে যে মানুষটা পাশে দাঁড়াবে সেই হচ্ছে আসল মানুষ। এবং বন্ধুরা, শফিক যেহেতু 5 বছর পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে এবং পল্লীগ্রাম টিভিকে জিরো থেকে হিরো বানিয়েছে, তার মধ্যে এক নম্বরে রয়েছে এই শফিক। আর এই শফিক না থাকলে হয়তো আজকে পল্লীগ্রাম টিভি এত জনপ্রিয় হতো না। তাই শফিকের জন্য কিন্তু পল্লীগ্রাম টিভি চিরদিনই হয়তো খোলা থাকবে তার জন্য। এবং শফিককে যখন তিনি দায়িত্ব নিয়েছেন রবিউল শেখ, তখন আবার অবশ্যই আমার মনে হয় যে পল্লীগ্রাম টিভিতে আবার ফিরে আসবে এবং সেও কিন্তু আবার নতুন করে ভিডিও বানাতে লাগবে শফিক। আশা করি আমার মতে যা বুঝতে পারছি আমি যে শফিক খুব তাড়াতাড়ি ফিরে আসতে চলেছে আমাদের মাঝে এবং আবার যেখান থেকে তিনি বেরিয়ে এসেছিল আবার সেখানে যেয়ে আবার লাগবে এবং নতুন করে আবার ভিডিও শুরু করবে এবং শফিক কিন্তু একটা ভালোভাবে কামব্যাক নিয়ে আসবে আমার মনের যা ইচ্ছা এবং ধারণা হচ্ছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু শফিক জামিন হয়নি এবং আপনারা হয়তো একটা ভুল ধারণা নিয়ে আছেন যে শফিক হয়তো ইনস্টাগ্রামে তার ভিডিও পোস্ট করেছে তাই বাড়ি ফিরে এসেছে, কিন্তু এটা ভুল ধারণা বন্ধুরা। কারণ বন্ধুরা, তার যে ইনস্টাগ্রাম আইডি সেটা তার বন্ধু রুবেলের কাছে আছে এবং সেই কিন্তু ভিডিওটা পোস্ট করেছে তার চ্যানেলে, তার ভিডিওটা কিন্তু আগেকারই বানা ছিল। তো আশা করি বন্ধুরা আপনাদের মনের মাঝে যে ভুল ধারণা ছিল সেটা অবশ্যই আপনাদের ভেঙে গেছে। তো ভিডিওটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।